হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। Mayaburi চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। নৌকা বাইচ প্রতিযোগিতা হবে এখানে। শোনার পর হাজব্যান্ডকে বললাম যে শুনলাম তোমাদের এখানে নাকি এখনও নৌকা বাইচ খেলা হয়, আমাকে নিয়ে যাবে প্লিজ? সে এক কথায় রাজি হইল যে হ্যাঁ, নিয়ে যাব অবশ্যই, তুমি রেডি হও, চলো। কিন্তু হাজারো ব্যস্ততা ছিল, ওইদিকে ভাগনা বউকে দাওয়াত দেওয়া হয়েছে, আজকে ঢাকা যাওয়ার টিকিট কাটা হয়েছে, অনেক কাজের ভিতরেও সে বলতেছে তুমি রেডি হও, আমি তোমাকে নিয়ে যাইব। যেহেতু আমাদের বাড়ির পিছন দিক থেকেই নৌকা ছাড়ে, বেশি দূর নিয়ে যাব না, বাড়ির পিছনের দিকে গেলে তুমি দেখতে পারবা। তো শুনে তো আমি মহা খুশি। নিয়ে যাওয়ার পর উনি অন্য মানুষকে জিজ্ঞেস করতেছে নৌকা খেলা কি শুরু হয়েছে? তো ওনারা আবার বলতেছিল যে না, অলরেডি দুইবার রেস হয়েছে, আর একবার হবে। তো যাই হোক, ভাগ্যে ছিল দেখব, তো ওয়েট করলাম। এখন দেখি নৌকা আসে না। এই হিসেব করে ও বলতেছে চলো হাঁটি, দাঁড়াই থেকে কি করবো, হাঁটতে থাকি। হাঁটতে হাঁটতে সেই পাটেশ্বরী নিয়ে যাচ্ছে। কি একটা অবস্থা। নদীর পাড় ধরে হাঁটতে খারাপ লাগতেছে তা কিন্তু নয়, হাঁটতে ভালোই লাগতেছে। ওইদিকে গোছানো বাকি ছিল, প্যারা গম, ঘরভর্তি মেহমান ছিল, তার মধ্যে থেকেও আমাকে নিয়ে আসছে। তো গ্রাম অঞ্চলের মানুষ মনটার মধ্যে তো একটু কেমন একটা করতেছে, তাই না? আর এদিকে নৌকাও আসতেছে না। আমার মেয়ের যত বায়না, আমার কোলে আসবে না, তার বাবার আদরি, তার বাবাই তার কাছে সব। নৌকার তো খবর নাই, কিন্তু এত মানুষ দেখার পর আমার এত ভালো লাগতেছে বলার মতো না যে গ্রামের মানুষগুলা এখনও এত বছরের ঐতিহ্য ধরে রাখছে, পালন করতেছে। জাস্ট কি বলবো, অসাধারণ। হয়তো এরকম এখানেই সম্ভব।
এইখানে আসার পর বা যখনই আসি আমি একটা জিনিস খুবই ফিল করি, এখানের মানুষগুলোর মধ্যে অত হিংসা বা বড়লোকি ভাব, মানে কি বলবো, যে আছে না একটা অহংকার থাকে, ওই জিনিসগুলো এখানের মানুষগুলোর মধ্যে নাই। হ্যাঁ, সব দেশে খারাপ ভালো মিলাইয়াই আছে, সব জায়গায় আছে, সেটা যেখানেই বলেন না কেন, কিন্তু এইখানে মানুষগুলো সরল বেশি। খারাপ আছে অবশ্যই, খারাপ ছাড়া কিছুই নেই। যেমন রাতের পর দিন আসে, খারাপ ভালো মিলিয়েই সব আসে। যাই হোক, যেটাই হোক, যেভাবেই হোক, ভালো ছিল সব মিলিয়ে। তো বাড়ির পিছন দিক থেকে হাঁটতে হাঁটতে বা হাঁটাইতে হাঁটাইতে পাটেশ্বরীর কাছাকাছি নিয়ে আসছে। এখন নৌকা আসার সময় হয়েছে।
সবার কাছে এই নদী কর, এই গণতরি, সবার কাছে এই নদী কর, এই গণতরি, সবার কাছে।
সবাই দোয়া চাচ্ছে, সবাইকে দোয়া করে দিলাম। যাই হোক, সবাই তো আর ফার্স্ট হয় না, ফার্স্ট সেকেন্ড থার্ড বলে একটা কথা আছে। যার যোগ্যতা যতটুকু, যার যোগ্যতা দিয়ে যে ফার্স্ট হবে সেই জিতবে। খুব ভালো একটা মুহূর্ত ছিল, খুব ভালো সময় কাটাইলাম। ওইদিকে গাড়ির সময় হয়ে আসতেছে, বাড়ি যাওয়া লাগবে, অনেক কাজ আছে। তো তাড়াতাড়ি বিদায় নেওয়ার পালা। আমার মেয়েও দেখলো ওদের গ্রামের ঐতিহ্য ওই ধরে রাখছে বা একের পর এক, যুগের পর যুগ হচ্ছে। আমিও সেই 10-12 বছর বয়সে এই খেলাটা দেখছিলাম, আবার দেখলাম এই আমার শ্বশুর বাড়িতে এসে। এই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগলো, আর সব সময় আমার পাশে থাকবেন।